হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমাদের এখানে বাসন্তী পূজার মেলা শুরু হয়ে গেছে, তাই ওখানে যাব। চলো চটপট ফ্রেশ হয়ে নিই। এই যে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। চলো এবার আমি রেডি হয়ে নিই। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
এবার আস্তে আস্তে রোডের দিকে চলে যাব। এখান থেকে টোটো ধরে চলে যাব বাজারে, মানে বাসন্তী পুজোর মেলার ওখানে। এই যে বড় মামি ও তানিও টোটো গাড়িতে উঠে পড়েছে। তারপরে বাজারে নেমে আমরা যা যা লাগবে স্নান করার জন্য সেগুলো কিনে নিচ্ছি। ফুল, বেলপাতা, একটা ছোট্ট আম, যা যা লাগে উপকরণ সেগুলো সব নিয়ে নিচ্ছি। এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, আমাদের যা যা দরকার ছিল সেগুলো সব নেওয়া হয়ে গেছে। চলো মেলার ভেতরে গিয়ে দেখা হচ্ছে। এই যে এখানে একজন বসেছে ফুল বেলপাতা সব কিছু নিয়ে। চলো মেলার ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তারপর আস্তে আস্তে মেলার ভেতরে চলে গেলাম। মেলার ভেতরে গিয়ে সবার প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিলাম। এই যে আমাদের ঠাকুর, তোমরা সবাই দেখে নাও কি সুন্দর লাগছে না। প্রণাম করে চলে গেলাম নদীর ঘাটে। এই যে আমাদের মেলা, এখনও সেরকমভাবে কিছুই হয়নি, রাতের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। এই যে দিদা, তানি, বড় মামি সবাই নিচে নেমে গেছে, আমি নামবো না, আমাকে নামার জন্য আগে না করে দিয়েছে।
কিন্তু
ওই যে ওরা ওখানে স্নান করছে, ওদের স্নান হয়ে গেছে, এই যে ওরা আসছে।
তারপর দিদারা ওপরে এসে তিলক পরে নিল সবাই, তানি, বড় মামি সবাই পরে নিয়েছে। তারপরে দিদা সবাইকে চাল ডাল দিয়ে দিচ্ছে, যেগুলো আমরা বাড়ি থেকে নিয়েছিলাম, বড় মামিও দিয়ে দিয়েছে। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে নিলাম। ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়লাম এখান থেকে। বাড়ি যাওয়ার আগে আমি কিছু জিনিস কিনবো, দিদাকে বলছিলাম দিদাকে বলছিলাম যে আমি কিছু জিনিস কিনবো, তোমরা চলে গেলে চলে যাও, আমি আর তানি পরে আসছি। এই যে আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে তানি আবার পুচুর জন্য একটা গোপাল কিনলো। তারপর গোপালটাকে কিনে বেরিয়ে পড়লাম মেলা থেকে। আসার পথে তো টোটো করে এসেছিলাম, এখন হেঁটে হেঁটে চলে যাব। যাওয়ার পথে রাস্তার ধারে দেখছিলাম জুস আর পোলাও দিচ্ছিলো, সেগুলো নিয়ে নিয়েছিলাম। জুসটা খেয়েছি আর পোলাওটা খাইনি, পোলাওটা একবারে বাড়িতে গিয়েই খাবো। তারপর তানিদের বাড়ির সামনে গিয়ে দেখি রানা বসে আছে। রানার সাথে একটু আড্ডা মারলাম অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে আড্ডা মেরে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তানির কয়টা ছবি তুলে দিলাম ওর গোপালকে নিয়ে। ও অনেকক্ষণ ধরে বলছিল আমার কটা ছবি তুলে দে, তবে তুলে দিলাম।
পিক তুলে দেওয়ার পর ও ওর মতো বাড়ি চলে গেল। এই যে আমি আজকে এগুলো কিনেছি,
দুটো স্মাইলি, একটা ফুল আর ভোলানাথ, আর ভোলানাথ ঠাকুরের জন্য যা যা লাগে সব। চলো আজকের জন্য এটুকু, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।